হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম আর একটা রেসিপি নিয়ে। অনেকদিন পর আজকে রান্নার ভিডিও ছাড়ছি। তো দেখো, আমি মসুর ডাল আর পাট শাক দিয়ে একটা রেসিপি বানাবো।
শাক কেটে ধোয়া মা,
আশা করি ভিডিওটা তোমাদের সকলের খুব ভালো লাগবে।
ও মা শাক ধোয়া।
ভালো লাগলে লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করে দিও। তো এদিকে দেখো, কড়ার মধ্যে আমি শাক পাট শাকটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। এইভাবে ঠিক পাঁচ মিনিট মতন ভালো করে শাকটা গরম কড়াই ভালো করে নেড়ে চেড়ে নেব, নিয়ে যাতে শাকটা একটু মিয়ে যায়, মানে একটু নরম নরম হয়ে যায়। একটু নরম নরম হয়ে আসলে দিয়ে দেবো এক চিমটে নুন, যাতে শাকটা আর একটু গলে যায়। তো এইভাবে তোমরা কড়াতে প্রথমে পাট শাকটা এরকম নরম করে নেবে, তাহলে দেখবে পাট শাকের ভেতরে যে নুনটা, সেই নুনটা তো ঢুকে গেছে এবং পাট শাকটাও নরম নরম হয়ে গেছে। হয়ে গেল। এবারে একটু জল দিয়ে দিলাম এক গ্লাস মতন, ছোট গ্লাসের, দিয়ে এটাকে আমি কিছুক্ষণ সিদ্ধ হতে দেবো। তো এদিকে সিদ্ধ হতে দিয়েছি, এটাও আমি প্রায় পাঁচ সাত মিনিট মতন সিদ্ধ হতে দেবো। আর এদিকে যে মুসুর ডালটা আমি ধুয়ে রেখে দিয়েছিলাম, সেই মুসুর ডালটা ভালো করে ধুয়ে নিয়ে আমি এটাকে জলটা ঝরিয়ে নিয়ে নিয়ে আমি ডালটাকেও আবার সিদ্ধ করব। তো পাট শাকটা যেহেতু একটু নরম হয়ে গেছে, এবার ডালটা দিয়ে দিলাম। ডালটা ভালো করে নিয়ে ধুয়ে নিয়ে আমি দিয়ে দিলাম। দিয়ে এবারে এটাকে আমি ঢাকা দিয়ে আমি পাঁচ সাত মিনিট মতন সিদ্ধ হতে দেবো। তো শাকটাও নরম হয়ে গেছে এবং ডাল দুটো একসাথে ভালো করে সিদ্ধ হয়ে যাবে। আর একটু নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার যে জলটা ফুটে আসছে তখন আমি দিয়ে দেবো ঢাকা। আর এদিকে ফোড়নের জন্য আমি কতগুলো উপকরণ নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি একটা শুকনো লঙ্কা, কিছুটা পাঁচ ফোড়ন, তেজপাতা, দিয়ে দিয়েছি এখানে হলুদ গুঁড়ো। এদিকে দেখো ডাল ও পাট শাক দুটোই সিদ্ধ হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে রেখে দিয়েছি। এবার কড়াটা আমি গরম করতে দিয়েছি, গরম হয়ে গেলে আমি দিয়ে দেবো তার মধ্যে, ভালো করে কড়াটা গরম করতে হবে। দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচ মতন সর্ষের তেল, খুব বেশি তেল আমি দেবো না এতে। দিয়ে তেলটা ভালো করে কড়ার গায়ে লাগিয়ে নেব। তোমরা এই ডালে সর্ষের তেলই ব্যবহার করবে। এবারে যে ফোড়নটা রেখেছিলাম সেই ফোড়নটা আমি দিয়ে দেবো। তো তেলটা গরম হয়ে এসেছে, এবারে আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি। ফোড়নটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নেবো, যাতে তেলের মধ্যে ফোড়নের সুন্দর গন্ধটা চলে আসে।
তোমরা এখানে পেঁয়াজ দিলেও দিতে পারো বা একটু রসুন থেতো করে দিলে দিতে পারো। তো আমি এখানে তেলটা গরম করতে দিয়েছি, ফোড়নটা ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। নিয়ে এবারে দিয়ে দিচ্ছি ওই হলুদ গুঁড়োটা। হলুদ গুঁড়োটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নুন তো আগে দিয়েছিলাম, যদি নুন কম হয় তাহলে পরে দেব। এবারে আমি ডালটা ঢেলে দিলাম। তো এটা আমি নিরামিষ রান্না করছি, তাই আমি এর মধ্যে কোনো পেঁয়াজ রসুন দিলাম না। তোমরা পেঁয়াজ রসুন দিয়ে করতে পারো। দিয়ে এবারে আমি ডালটাকে একটু ফুটিয়ে নেব। ডাল তো এমনি সিদ্ধ হয়ে গেছে, পাট শাকও সিদ্ধ হয়ে গেছে। আর একটু স্বাদ মতন আমি নুন দিয়ে দিলাম। দুটো চেরা দুটো তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে এবার ঢেকে রেখে দিলাম। ডালটা ফুটে বসে এসেছে, একটু সামান্য চিনি দিয়ে দিলাম যাতে স্বাদটা একটু মিষ্টি মিষ্টি লাগে। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরে গুঁড়ো। এভাবে দিয়ে আমি ডালটাকে আর একটু ফুটতে দিয়ে আমি নামিয়ে নেব। তো তোমরা নিরামিষ দিনে এরকম পাট শাক দিয়ে ডাল বা কলমি শাক দিয়েও তোমরা এরকমভাবে ডাল বানাতে পারো, খেতে কিন্তু গরম ভাতে খুব সুন্দর লাগবে। তো আশা করি ভিডিওটা।